তোমরা দেখছো Rockstar Deep YouTube channel, Bangla box জগৎ ও রকদ্বীপ ফেসবুক পেজ। আজ চব্বিশে চৈত্র, কাল পঁচিশে চৈত্র, মুকুন্দপুর শ্মশান কালী পুজো উপলক্ষে আজ কি কি সেট ঢুকছে, আজ কি সেট ঢুকেছে বা কাল কি সেট ঢুকবে বলে দেবো। চলো ভিডিওটা দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আর জগৎরাজ গুপ্তিপাড়ার হাতে, জগৎরাজদার হাতে বাজ সাউন্ড নতুন ষোলো আর চেকিং হলো, জগৎদা নিজে চেকিং করছিল, দেখিয়ে দেবো ভিডিওটা একসাথে। চলো ভিডিওটা দেখতে থাকো। kaka vaipo sound বক্স বাঁধা হয়ে গেছে, চোং বাঁধা হবে কিছুক্ষণ পরই। kaka vaipo sound হাজিগড় হুগলি, কাল রাতে কম্পিটিশন আছে। kaka vaipo sound নতুন বক্স, সব ছেলেগুলো এখানে আছে। চলো আর কি কি বক্স আছে ভিডিওটা দেখতে থাকো। চলো আর কি কি বক্স আছে দেখিয়ে দিই। আজ kaka vaipo sound ঢুকে গেছে, কাল সূর্য সাউন্ড নতুন বক্স, মনে হচ্ছে ফার্স্ট ফিল হবে, কাল কাল ঢুকবে। sound star কাল ঢুকবে, আর বাজ সাউন্ড নতুন ষোলো ঢুকতে পারে। কাল অলসেট ভিডিও আসবে। চলো ভিডিওটা দেখতে থাকো। চিতলের বাজ সাউন্ড নতুন ষোলো জগন্নাথ গুপ্তি পাড়ার হাতে চেকিং করছে। এই ভিডিওটা একসাথে।
জগরাজদা নিজে এসছে চেক করতে।